পঁয়ত্রিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে একুশশো তেষট্টি জন কোয়ালিফাই করেছি এই বিসিএস। এটার পিছনে আমাদের একদিন আর দুই দিনের শ্রম না, আমার পরিবারের একদিন আর দুই দিনের ইনভেস্টমেন্ট না। তো সেখানে আমি বলবো না কারোর মুখের কথায় কারোর কোনো কারোর চাকরি চলে যাক কিংবা কারোর গেজেট অনিশ্চিত হয়ে যাক, কারোর যোগদান অনিশ্চিত হোক। আমাদের সরকার পক্ষের কাছে আমাদের ব্যাপারে যথেষ্ট তথ্য আছে। একটা চাকরিতে যোগদানের জন্য সাত আটবার ভেরিফিকেশনের প্রয়োজন হয় না, সেটাও যেহেতু হয়েছে হোক, কিন্তু তাও আমাদের গেজেটটা হোক এবং নিরপরাধ সবাই যোগদান করুক, এটাই আমাদের চাওয়া। ওভারঅল আমরা একুশশো তেষট্টি জন সুপারিশপ্রাপ্ত হই, এর মধ্যে আঠারোশো ছিয়ানব্বই জন চাকরিতে যোগদান করে আর দুশো সাতষট্টি জন মূলত গেজেট থেকে বাদ যায়। এর মধ্যে চল্লিশ জন যারা পূর্বেই মেডিকেলে অ্যাটেন্ড করেননি, মেডিকেল যেহেতু অ্যাটেন্ড করেননি ওই চল্লিশ জনের আর গেজেটে প্রশ্ন আসছে না। মেডিকেল অ্যাটেন্ড করেও আমরা গেজেটভুক্ত হইনি, এই সংখ্যাটা আমাদের দুশো সাতাশ। এবং আমরা বেশিরভাগই পনেরো অক্টোবর যে গেজেটটা হয় প্রথম গেজেট, এই গেজেটে আমরা সবাই গেজেটেড ছিলাম বেশিরভাগ। তার মধ্যে ঠিক এক দেড় মাসের মাথায় আবার ত্রিশ ডিসেম্বর আরেকটা গেজেট হয়ে গেল। সেই গেজেটে যেখানে জানুয়ারি এক তারিখে আমাদের জয়েনিংয়ের কথা ছিল, ত্রিশ ডিসেম্বর আমি জানলাম যে আমি গেজেটভুক্ত না, আমি যোগদান করতে পারছি না। আমি আমার আগের চাকরি ছেড়ে দিয়ে আমি যেখানে নতুন চাকরিতে যোগদান করব, সেই মুহূর্তে আমি জানলাম যে আমার আগের চাকরিটাও নাই, যেই চাকরি আমার আমার জন্য নিশ্চিত হয়েছিল আমি আমি সেই চাকরিতেও যোগদান করতে পারছি না। ধন্যবাদ।